আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল রোজ মঙ্গলবার পূজার শেষ মুহূর্তে স্পেশালি শাড়ি লেহেঙ্গার মধ্যে কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। এই মুহূর্তে আমাদের শাড়ির একটা শোরুমে আছি, যেটার মধ্যে আসলে আপনারা সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। পার্টি শাড়ি, গর্জেস যারা শাড়ি চান একটা গর্জেস শাড়ি পরবেন, ব্রাইডালের শাড়ি, সব ধরনের শাড়ি কালেকশন। এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করে। এটা সবচেয়ে ফ্যাশনেবল একটা শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। আমাদের এই শোরুমটার মধ্যে ব্রাইডালের সব ধরনের শাড়ি কালেকশন পাবেন, গর্জেস শাড়ি থাকবে। এই পাশটার মধ্যে থাকবে বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি, নেটের শাড়ি। যারা গর্জিয়াস জিমিচু শাড়ি চান, জিমিচু শাড়ির কালেকশন থাকবে এবং কাতান শাড়ি কিন্তু থাকবে আমাদের এই শোরুমের মধ্যে। এখানে পিওরের কাতান থাকবে, সাউথ কাতান থাকবে, সব রেঞ্জের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এটা হচ্ছে আমাদের চারতলা আসলে আমাদের এই শোরুমটা পাবেন। এটার পাশাপাশি কিন্তু আমাদের আরেকটা শোরুম, এই শোরুমটার মধ্যেও দেখেন, এই শোরুমটার মধ্যেও কাতান শাড়ির কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কাতান শাড়ির কালেকশন, খাদ্য শাড়ির কালেকশন থাকবে, মেঘদূত শাড়ির কালেকশন থাকবে। এখানে গর্জিয়াস ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে, এখানে গর্জিয়াস ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। আগামিকাল সারাদিন ব্যাপী আপনি ইনশাল্লাহ কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে। এই যে দেখেন এখানে কাতান শাড়ি, যারা পূজার জন্য গিফটের কাতান চান বা যারা নিজেদের পরার জন্য কাতান শাড়ি চান, এই শোরুমটার মধ্যে আসলে আপনারা সব ধরনের কাতানের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে নেটের পাড়ি শাড়ি থাকবে, গর্জিয়াস শাড়ি কালেকশন থাকবে, জিমিচু শাড়ি কালেকশন থাকবে, ব্রাইডালের বেনারসি শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমের মধ্যে, তানাবানা শাড়ি কালেকশন থাকবে, নেটের শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে অফার। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করো, ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা শোরুমে আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।